আপনি একটা নতুন হোলসেল বিজনেস শুরু করতে চাইছেন বা কোনো একটা ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন, মানে ডিস্ট্রিবিউটারশিপ বিজনেস শুরু করতে চাইছেন, সেটা যে কোনো কোম্পানির প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন না কেন। হতে পারে আপনি বেঙ্গল ডিটারজেন্টের বাসন মাজার সাবান Lemon Shakti নিয়ে কাজ করবেন, বা ডিটারজেন্ট পাউডার বা টয়লেট ক্লিনার, এগুলো নিয়ে আপনি কাজ করতে চান। তো আপনার ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসা শুরু করার আগে আপনার কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। অর্থাৎ ধুম করে ব্যবসা শুরু করার আগে আপনাকে কিছু কাজ করতে হবে। কি কাজ করতে হবে সেটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আপনারা যেভাবে বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন, that is in মন থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আপনি ডিস্ট্রিবিউটার হবেন, আপনি কোন এরিয়াতে কাজ করতে চান, কোন এরিয়াতে কাজ করতে চান, সবার প্রথমে আপনাকে এরিয়াকে নির্ধারণ করতে হবে। অর্থাৎ যেটাকে আমি বলে থাকি যে আপনার যেখানে স্টক পয়েন্ট থাকবে, স্টক পয়েন্টের বাইরে কতটা রেডিয়েন্স নিয়ে আপনি কাজ করতে চান, স্টক পয়েন্ট যেখানে থাকবে তার বাইরে কতটা এরিয়া জুড়ে আপনি কাজ করতে চান, সবার প্রথমে সমস্ত এরিয়াকে আপনি ভিজিট করুন। ভিজিট করে কি কি বের করতে হবে, কতগুলো রেলওয়ে স্টেশন আছে, কতগুলো বাজার আছে, কতগুলো হাট আছে, কতগুলো বাস স্ট্যান্ড আছে, কতগুলো মোড়ের মাথা আছে, কতগুলো স্কুল মোড় আছে, সমস্ত কিছুকে আপনি বের করুন। একদম পাই টু পাই লিখুন, ডেটা তৈরি করুন যে আপনি যেই এরিয়াতে কাজ করবেন সেখানে 5খানা বাস স্ট্যান্ড আছে, দুটো স্টেশন আছে, 4টে হাট বসে, 6খানা বাজার আছে, যে বাজার মানে সব সময় সেখানে প্রচুর দোকান আছে, আবার হাট যেখানে সপ্তাহে একদিন করে হাট বসে, আশেপাশে একটা দুটো বাজার আছে। তো এইভাবে আপনি সবার প্রথমে মার্কিং করুন যে আপনার এরিয়াতে কি কি আছে, কতগুলো গ্রাম আছে, এটাকে সবার প্রথমে মার্কিং করুন। সেকেন্ড, তারপরে কি কাজ আছে যে আপনি ধরে নিন দুখানা স্টেশনের বাজার আছে, তো স্টেশন সংলগ্ন যে বাজারগুলো আছে সেখানে এবার আপনি মার্কিং করা শুরু করলেন যে আপনার ওই স্টেশন সংলগ্ন জায়গাতে 4টে হোলসেল দোকান আছে, 20টার মতো রিটেল দোকান আছে। কোনো বাজার, যে বাজারে 3খানা হোলসেল দোকান আছে, 12খানা রিটেল দোকান আছে। তো আপনার যারা প্রোডাক্ট নেবে, আপনার যে ক্লায়েন্ট হবে, কাস্টমার হবে যারা, তাদের একটা ডেটা তৈরি করুন। অর্থাৎ আপনার একটা ডেটা বেরিয়ে এলো ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার আগে, যে আপনি বুঝতে পারলেন আপনার টোটাল 5খানা গ্রাম আছে, 5টা গ্রামের মধ্যে 10খানা করে দোকান, অর্থাৎ এক একটা গ্রামে যদি 10টা করে দোকান থাকে, টোটাল 50খানা দোকান গ্রামে আছে। অর্থাৎ এই 50টা দোকানের মধ্যে 30টা দোকান তো ভীষণ বড় দোকান আর 20টা দোকান ছোট।
আপনার এরিয়ার মধ্যে 5টা বাজার আছে, যে বাজারে 5টা বাজার মিলিয়ে 100টা দোকান আছে, তার মধ্যে 10খানা 20খানা হোলসেল দোকান, বাকিগুলো রিটেল দোকান। এইভাবে আপনাকে একটা ডেটা তৈরি করতে হবে, সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যদি আপনার কাছে একদম পুরো ক্লিয়ার থাকে ডেটাটা যে আমার এরিয়াতে 500 দোকান আছে, আমার এরিয়াতে 50খানা হোলসেল দোকান আছে, তাহলে কি হবে, ওই ডেটাটা যদি একবার বের করে ফেলতে পারেন না, দেখবেন আপনি 2 মাস 3 মাসের মধ্যে প্ল্যানিং করতে পারবেন যে আপনি কিভাবে আপনার ব্যবসাটাকে ডেভেলপ করবেন। অর্থাৎ যে কোনো ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসা শুরু করার আগে আমি মনে করি আপনি যেই এরিয়াতে ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন সেই এরিয়াতে স্ক্যান করে একটা ডেটা তৈরি করুন যে আপনার কতগুলো কাস্টমার আগামী দিনে হতে পারে। দেখবেন আগামী দিনের ব্যবসা আপনার কাছে অনেক স্মুথ হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই করে নেবেন, অর্থাৎ এই ডেটাটা কিন্তু আপনি তৈরি অবশ্যই করে নেবেন। তৈরি করে নিলে দেখবেন আপনার ছোট ব্যবসাকে ডেভেলপ করতে অনেক সহজ হয়ে যাবে। Thank you so much. কোন বিষয় ভিডিও তৈরি করলে আপনার ব্যবসায়িক জীবনে একটু উপকার হয় বা হেল্প হয় আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।